আসসালামু আলাইকুম এভরিওয়ান। একদম সিম্পল মশলা দিয়ে যে এত মজার রেসিপি করা যায়, ভিডিওটি দেখতে আমার সাথেই থাকুন। এই রান্নাটিকে কুষ্টিয়ার আঞ্চলিক ভাষায় বলা হয় ইলিশ মাছ জাল দেয়া। তো এই রান্নাটি করার জন্য প্রথমেই আমি 5 টুকরো মাছকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর সঙ্গে সামান্য লবণ এবং হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। আমি রুবাইয়াত পূর্বা আর আপনারা দেখছেন Rubaith's Kitchen. চলুন দেখে নেওয়া যাক পারফেক্ট রেসিপিটি কমপ্লিট করতে আমাদের কি কি লাগছে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনি চাইলে সরিষার তেল দিয়েও এই রান্নাটি করতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ মতো, দিয়ে আমি হালকা ব্রাউন কালার করতে থাকবো। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ বাটা, দিয়ে আমি একটু নাড়াচাড়া করতে থাকবো। এখন সামান্য পরিমাণ মরিচ বাটা দিব, আপনারা আপনাদের টেস্ট মতো ঝালটা ইউজ করবেন। কোয়ার্টার চামচ মতো আদা বাটা দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চামচ মতো, মরিচের গুঁড়া কোয়ার্টার চামচ, জিরার গুঁড়া কোয়ার্টার চামচ, গোটা জিরা সামান্য পরিমাণে এবং অল্প একটু পানি দিলাম যেন মশলাটা পুড়ে না যায়, পরিমাণ মতো লবণ। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট পর্যন্ত। মশলাটা একদম ভুনো ভুনো হয়ে এলে এর মধ্যে মাছটা দিয়ে দিব। আমি রান্নার অনেক ইজি ইজি টিউটোরিয়াল দিয়ে থাকি। আপনারা যারা আমার চ্যানেলে এখনও নতুন, প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশানে অল বাটনটি ক্লিক করুন যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা রেসিপি আপনি দেখতে পারেন।
ভিডিওটিতে লাইক করুন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন। যারা ইতিমধ্যেই ভিডিওটি লাইক করেছেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করে আমি এর মধ্যে পানিটা দিয়ে ঢেকে দিব। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুপাতে পানি দিবেন। এই সময় চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। এলাম 5 মিনিট পর একটু নেড়ে দিলাম। আর একটু ঝোল কমে এলে আমি রান্নাটা নামিয়ে নিব। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই রকম ঝোল রাখবেন। এই রান্নাটাতে আমি অতিরিক্ত কোনো ধনিয়া পাতা বা জিরা ব্যবহার করব না। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে রুই মাছের কুমড়ো বড়ি দিয়ে রেসিপি দেয়া থাকবে, সবাই দেখে নেবেন। এই তো আমার রান্নাটি শেষ, আমি এখন নামিয়ে নিব। আপনারা এভাবে ইলিশ মাছ জাল দিয়ে একদিন খেয়ে দেখবেন কেমন টেস্টি হয়। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন। আর আপনাদের রান্নাটি কেমন হলো অবশ্যই জানাবেন। রান্না সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপির সঙ্গে নতুন কোনো এপিসোডে। আজ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।